নামি দামি শোরুমে গেলে এর একটা সোফা চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা পড়বে।
অর্ধেকেতে কমে দিতেছি সরাসরি কারখানাতে, তবে কোয়ালিটি ওদের আরো এক তিন গুণ বেশি ভালো হবে।
পঁচিশশো টাকায় টু সিটের সোফা, মানে চেয়ারের থেকেও কম দামে।
টু সিটের সোফা
ছয় হাজার টাকায় ওয়ান সিট, আর টু সিট নিতে হলে ফাইভ সিট।
ওয়ান সিট মাত্র আট হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে।
ভিডিও দেখে আসলে অনেকেই বলে যে ঘর মুছতে গেলে পানিতে পায়া নষ্ট হয়ে যায়, এসএস এর পায়া।
চিন্তা করার দিন শেষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সুপার রাজ্যে,
সুপার কারখানাতে আসছেন চলে আজকে ভাই, একদম পানির দামে দিব আজকে, স্টক ক্লিয়ার হবে পাইকারি দামে, Stock clear offer.
একদম কারখানাতে, পাইকারি দামে, stock clear. আচ্ছা, স্টক ক্লিয়ার অফার। আমরা ডিজাইন গুলো একটু দেখাই। এই পাশে যেটা দেখতেছিলাম ভাই, খুবই চমৎকার একটা ডিজাইন করছেন, ব্ল্যাক এর ভিতরে গোল্ড।
ব্ল্যাক এর ভিতরে গোল্ড, কোনটা রেখে কোনটাতে নিবেন ভাই, একটা থেকে আরেকটা ডিজাইন।
বাহ, এ পাশে এটাও ব্ল্যাক এর ভিতরে গোল্ড এর এসএস এর কাজ করা, এক কালারের মধ্যে।
এস এস এর, এটা এক কালারের মধ্যে।
এ পাশে হচ্ছে একদম চকলেট,
জি ভাই, একদম চকলেট কফি কালারের মধ্যে।
আর এটা হচ্ছে ধামাকা, একদম অফিস, পার্লার, রেস্টুরেন্ট, মাত্র পঁচিশশো টাকায় টু সিটের সোফা, মানে চেয়ারের থেকেও কম দামে, চেয়ারের থেকেও কম দামে।
এটা দামাকা অফার দিয়ে দিব এটা আজকে একদম, জি যে কোনো জায়গা পঁচিশশো টাকা, টু সিটের সোফা, চেয়ারের থেকে কম দামে,
আমরা ডিজাইন গুলো একটু দেখাই যাই প্রিয় ভিউয়ার, যারা একটু কম বাজেটে সোফা নিতে চাচ্ছেন কারখানা থেকে পাইকারি দামে। ভাই কম বাজেট বলতে কি আবার এগুলা টেকসই হবে তো?
পনেরো বছরের গ্যারান্টি সহকারে পাবেন, লিখিত পাবে, সরাসরি সরাসরি কারখানাতে দিচ্ছি, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টিতে।
আরবের কালো গোল্ড ভাই, এটা কালো গোল্ড
কালো কালো গোল্ড, বাহ, যে দেখবে পছন্দ হবেই।
পছন্দ হওয়ার মতো এটা ডিজাইনে ভাই।
বাহ, এই সোফাগুলো আবার জেলা শহরে নিতে চাইলে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়, যে কোনোটা
মানে কি যে কোনোটা, যেইটা পছন্দ সেইটা এক হাজার টাকায়
এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাড়ি, দেখে শুনে তারপর পেমেন্ট দেওয়ার সুযোগ আছে।
হাতে পেয়ে যাচাই বাছাই করে। বাহ, খুবই চমৎকার সুবিধা প্রিয় ভিউয়ার্স। আমরা আছি তামান্না ফার্নিচারে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নতুন ডিজাইন
ঘরে থাকলে ঘরের সৌন্দর্যই কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে।
তিন গুণ বেড়ে যাবে ভাই,
বা এই সোফাগুলা তো যদি কেউ চায় যে ভাই পাশে যে গোল্ড দিচ্ছেন এই গোল্ড না দিয়ে অন্য কোনো কালার দিয়ে নেবো, এভাবে নিতে পারবে
আপনি যে কোনো ভাবে কাস্টমাইজ করতে পারবেন, এটা তো আমাদের কারখানা, মনের মতো করে।
মানে মনের মতো করে। অনেকেই আবার বলে থাকে যে ভাই আমার বাসায় তো জায়গা স্বল্পতা, আমি পাঁচ সিট নিতে পারবো না, আমি শুধু এক সিট নেবো সিঙ্গেল, মানে কারখানা থেকে এক পিসও নিতে পারবে।
জি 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 নিতে পারবেন, এক পিসে নিতে পারবেন পাইকারি দামে মাত্র ছয় হাজার টাকা
এক পিস নিলে কিরকম খরচ পড়বে? ছয় হাজার টাকায় ওয়ান সিট, আর টু সিট নিতে হলে ফাইভ সিট।
ওয়ান সিট, মাত্র আট হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে,
ভিডিও দেখে আসলে আরো পনেরোশো টাকা কমে বিশ হাজার পাঁচশো টাকায় প্রিয় ভিউয়ার্স ফাইভ সিটের সোফা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
আরো পনেরোশো টাকা কমে।
আর এই সোফা নিতে আপনার মাত্র এক হাজার টাকা অগ্রিম করতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
যে কোনো প্রান্ত থেকে।
আমরা ডিজাইন গুলো একটু দেখাই দেই। এ পাশে আরেকটা দেখতেছিলাম, এটাও তো খুবই সুন্দর ভাই।
জি ভাই, এটা দুই কালারের মধ্যে স্টোনের কাজ করাইল আছে।
এই স্টোন গুলো আবার উঠে যাবে না তো?
আপনি ওইটা যাওয়ার কোনো চান্সই নাই। আপনি তো চেষ্টা,
অনেকে অনেক সময় বাচ্চারা টানাটানি করে কিন্তু ভাই, এগুলা
একটা বুঝের মানুষ তো টানার চেষ্টা করে আমি উঠাইলাম, তারপর পসিবল না, হাতের মাঝে কাপসি পড়ে যাবে, তারপর উঠবে না, উঠবে না।
বাহ উঠবে না। এইটা কত চাচ্ছেন ফাইভ সিট?
এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
এইটাও বাইশ হাজার।
এটা বাইশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, আরো পনেরোশো টাকা কমে।
ভিডিও দেখে আসলে আরো পনেরোশো টাকা কমে, মানে এইটাও পাচ্ছে বিশ হাজার পাঁচশো,
এটা পাচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে। আর এই পাশে যেটা ভাইরাল দেখতেছিলাম ভাই, এটা সবাই পছন্দ করে,
এটা পছন্দ করে না এমন কোন লোক নাই ভাই, এটা লোক হয়েছে এনসি বাসায় নিলে
বাসায় নিলে বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
কয়েক গুণ বেড়ে যাবে।
টু সিট নিতে চাইলে কত পড়বে?
মাত্র আট হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ওয়ান সিট, ফাইভ সিট. ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় টু সিট, ছাদে, বাগান বাড়ি, যে কোনো জায়গায় বৃষ্টির ভিতরে ফেলে রাখতে পারবে, ওয়াটারপ্রুফ, মানে পানিতে ভিজলেও কিছু হবে না।
টু সিটের সোফা, জি যে কোনো জায়গা রাখতে পারবেন, ওয়াটার প্রুফ, কিচ্ছু হবে না, পানিতে ধুইবেন আপনি,
আর আর আপনাদের এই যে যেগুলো একটু ভালো মানের, এগুলো কি পানিতে নষ্ট হয়ে যাবে?
সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
এগুলো ওয়াটারপ্রুফ,
সাবান দা ধুয়ে নেবেন, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরে ধুইলে সেম কালার পাইবেন,
মানে দুই তিন পাঁচ বছরেও কালার সেম থাকবে, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
কালার সেম থাকবে, কালার ওয়াশ করতে পারবেন।
বাহ প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন, এটাও তো five seat, two two one, এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
এটা five seat, two two one, ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার পাঁচশো।
আমরা একটু আরবের কালো ঘোড়া বা ওই পাশে আরো সুন্দর সুন্দর ডিজাইনের সোফা দেখতেছিলাম, এগুলোর দাম সম্পর্কে একটু জানাবো। যারা সোফা নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তারা সরাসরি কারখানা থেকে পাইকারি দামে নিতে পারবেন। নামি দামি শোরুমে গেলে এর একটা সোফা চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা পড়বে,
অর্ধেকেতে কমে দিতে আসি সরাসরি কারখানাতে, তবে কোয়ালিটি ওদের আরো এক তিন গুণ বেশি ভালো হবে,
মানে কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নাই।
কোয়ালিটির দিকে কোনো কনফারেন্স নাই।
বা এটা যদি আরবের কালো ঘোড়া যদি আমি এক পিস নিতে চাই ছয় হাজার, যদি টু সিট নিতে চাই আট হাজার, ফাইভ সিট নিতে চাইলে
মাত্র ছয় হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। ফাইভ সিট নিলে ডিসকাউন্ট দেয় বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে। প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে সব যেইটাই নেবে একই দামে, মানে এখানে থরে থরে সাজানো আছে সোফা আর সোফা।
একই দামে দিয়ে দিব।
প্রিয় ভিউয়ার্স, এই সোফাগুলো আপনারা পাচ্ছেন নামি দামি শোরুম থেকেও অর্ধেক দামে। উপরেও হচ্ছে অনেক সোফা আছে এবং এই পাশে তো একদম গোডাউন, মানে ভিতরে শত শত সোফা আছে।
আচ্ছা, স্টক ক্লিয়ার হবে ভাই, আজকে ধামাকা অফার দিচ্ছি, স্টক ক্লিয়ার অফার, ধামাকা অফারে।
স্টক ক্লিয়ার অফার দিচ্ছে আজকে ধামাকা অফারে। বাইরে ভাই, এটা তো আরো সুন্দর।
একটার থেকে আরেকটা, কোনটা রেখে কোনটা নেবেন।
এই যে যে গোল্ডের কাজ করছেন উপরে, এই গোল্ডের কাজ আবার নষ্ট হয়ে যাবে না তো কালার?
এগুলা ভাই original S S S sheet, S S S sheet,
Original S S, কোনোভাবেই সম্ভাবনা নাই যে কালার উঠে যাবে,
আপনি কালার উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। পনেরো বছর গ্যারান্টি আমরা তো আর এমনিতেই দেই নাই, লিখিত গ্যারান্টি তার কাছে।
তাও লিখিত গ্যারান্টি থাকতেছে। বা এইটাও পড়বে বিশ হাজার পাঁচশো। যদি কেউ
সবচেয়ে বড় বিষয় আমাদের পায়াটা হলো অরিজিনাল এসএস, ওয়াটার প্রুফ হবে,
পায়াটা, অনেকেই বলে যে ঘর মুছতে গেলে পানিতে পায়া নষ্ট হয়ে যায়,
চিন্তা করার দিন শেষ।
এসএস এর পায়া, বাচ্চারা হিসু করলেও কিছু হবে না,
এস এস এর পায়া, কিচ্ছু হবে না, পানিটা দইবেন, নিচে পানি পড়লে কিচ্ছু হবে না, ওয়াটার গ্রুপ।
ওয়াটারপ্রুফ। বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দেয়া।
বিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয় হাজার টাকা।
এটা কি সিঙ্গেল এক পিস নিতে পারবে? ছয় হাজারে।
জি ছয় হাজারে, মাত্র আট হাজারে, আট হাজার টাকা।
দু সিট নিলে আট হাজার টাকায়। মানে আজকে হচ্ছে সবার জন্য একদম স্টক ক্লিয়ার অফার।
আজকে সবার জন্য স্টক ক্লিয়ার হবে।
প্রিয় ভিউয়ার্স, এই পাশে আরেকটা আছে, এটাও দেখতে খুবই সুন্দর একটা কালার এবং এটার উপরে হচ্ছে এসএস কালারের এসএস দেয়া।
জি জি জি, এটা ফাইভ সিটের, একই দাম থাকবে।
এটাও ফাইভ সিটের, একই দাম থাকবে। বাহ, তার মানে স্টক ক্লিয়ার অফার প্রিয় ভিউয়ার্স, এত কমে কেউ দিতে পারবে না বাংলাদেশে। আর এই সোফাগুলো আপনারা যদি একটু ভালো ভালো শোরুমে যান সেক্ষেত্রে চল্লিশ পঞ্চাশ ষাট, আর এখানে পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। আর এর পরেও আপনাদের সুযোগ থাকতেছে, সেটা হচ্ছে আপনারা যদি কোনো ডিজাইন দেন বা কালার পছন্দ করে দেন, সেই কালারের সোফা হচ্ছে তৈরি করে দিতে পারবে তামান্না ফার্নিচার।
জি তামান্না ফার্নিচার।
অনেকে আছে যে ভাই দেশের বাইরে থাকে, যারা বলে যে যে ভাই আমরা এখানের যে ডিজাইন দেখি এরকম ডিজাইন দিলে কি করে দিতে পারবে?
জি জি জি, অবশ্যই দিতে পারবো, এটা তো সরাসরি কারখানা,
মানে আপনারা যে কোনো ডিজাইনই,
আমরা নিজেরাই কাজ করি, নিজেরাই বানাই, নিজেরাই সেল করি।
মানে যদি কোনো অন্য কোনো ডিজাইন দেয় বা অন্য কোনো মডেল দেয় সেক্ষেত্রে হয়তো দাম একটু বেশি কম হতে পারে, সেটা আলোচনা সাপেক্ষে যোগাযোগ করলে আপনারা ওইভাবে দিতে পারবেন আর কি, করে দিতে পারবেন।
এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আলোচনা করে নেবেন। জি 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 অবশ্যই। জি জি, প্রত্যেকটা মালের গ্যারান্টি সহকার পাবেন, লোকাল কোনো মাল আমরা সেল করি না।
বা আপনার এখানে তো মানে আমরা কিছু পণ্য দেখাইলাম, কিছু সোফা দেখাইলাম, আসলে সব দেখানো সম্ভবও না, সব তো এখানে ফিটিংও করা যায় না।
জি না না না, সব না না ফিটিং।
আর নিচে হচ্ছে আপনার কারখানা তৈরি হচ্ছে।
জি জি,
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে Malancha community centre, community centre বাম পাশে গলিতে আমাদের কারখানা।
আপনার phone number.
Zero one seven five one five seven four zero eight zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।